শিশু দিবসের দিন শিশুদের নিয়ে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান দেখতে চলে গেছিলাম আমি আর ঋদ্ধি। আমাদের পাড়ার খুবই কাছে একটি ক্লাবে সেই অনুষ্ঠান চলছিল। দুই দিন ধরে যখন মাইকিং চলছিল তখন থেকেই ঋদ্ধির বায়না ছিল যে শিশু উৎসবের দিন যাবে। যদিও আমাদের ছোটোবেলায় শিশু দিবস এই দিনটা এত উদযাপন করার ঘটা ছিল না, কিন্তু যুগের সাথে সাথে আমরা প্রতিটা দিনকে আমরা যে এই সেলিব্রেট করি, প্রতিটা দিনকে এক একটা আনন্দ দিয়ে সেই দিনটাকে যে সাজিয়ে তোলার যে এই পরিকল্পনা, এই পরিকল্পনাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। সমস্ত দিবসেরই একটা তাৎপর্য আছে, যেমন শিক্ষক দিবসের তাৎপর্য আছে, তেমনি শিশু দিবসেরও একটা তাৎপর্য আছে। এই শিশু দিবসটাকে এই শিশুদের আনন্দ দেওয়া, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। আমি যে অনুষ্ঠানটাতে গিয়েছিলাম আমাদের পাড়ারই খুব কাছে, সেখানে বিভিন্ন বয়সের শিশুরা সেখানে এসেছিল সেই অনুষ্ঠান দেখতে। সেখানে ম্যাজিক শো, এছাড়া আরও অনেক কিছু হয়েছে অনুষ্ঠান, তার পাশাপাশি নাচও চলছিল। যেহেতু কপিরাইট হয়ে যাবে সেই জন্য কিন্তু আমি গানটা দিতে পারলাম না, কিন্তু নাচগুলো দেখাতে পারি। এত সুন্দর করে মেয়েগুলো সেজে নাচছিল, তা দেখে যেন সত্যি চোখটা জুড়িয়ে যাচ্ছিল। তার পাশাপাশি এই যে প্যান্ডেলের উপরে বেলুনগুলো সাজিয়েছে নানান রঙের, সেই বেলুনগুলো দেখেও মনে হচ্ছে সত্যি শিশু অবস্থায় যখন আমরা থাকি তখন আমাদের মনে কতই না রং থাকে, কত কিছুই না থাকে, সেইগুলোই কিন্তু এই রং চং দিয়ে ফুটিয়ে তোলাম। আর এই শিশু শৈশবকাল, এই শিশু অবস্থা বা শৈশবকালটা খুবই থাকে আনন্দের। এই সময় গান বাজনা পড়াশোনার পাশাপাশি আনন্দটাও কিন্তু এক একটু অন্যরকমেরই হয়। এই শিশুরা কিন্তু অল্পেতেই সন্তুষ্ট, আর ওনারাও শিশুদের জন্য কিছু খাবারেরও বন্দোবস্ত করেছিলেন, সেটাও বেশ ভালো লাগলো। বিভিন্ন বয়সের শিশুরা এখানে গেছে, আর তার সাথে সাথে তাদের অভিভাবকরাও গিয়েছিলেন। কিন্তু অভিভাবক থেকেও বেশি চোখ লাগছিল এই ছোট্ট ছোট্ট শিশুগুলো, যেগুলো আগামী দিনে ভবিষ্যতে বড় হবে এবং তারা বড় হোক, অনেক অনেক ভবিষ্যৎ উজ্জ্বল হোক সেই প্রার্থনা করি। আর তাদের এই নাচ গান, এই যে স্টেজটাকে মাতিয়ে রাখা, এগুলো কিন্তু যারা আমরা দর্শকরা বসেছিলাম, যারা শিশুগুলো বসেছিল এই দর্শকের আসনে, তারাও কিন্তু দেখছিল। বেশ সুন্দর কাটলো কিন্তু সন্ধ্যাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শিশু দিবস কেমন উদযাপন করলে অবশ্যই জানিও।